হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি একটা ছোট্ট শপিং ব্লগ নিয়ে। তেমন কিছুই নয়, আসলে কালকে রোদ্দুরের স্কুলে আছে প্যারেন্ট টিচার আউটিং, তো তার জন্যই আমার কিছু স্ন্যাক্স লাগতো, আর যেটা আমার একদম মনে নেই, তাই রাত্রিবেলায় ছুটলাম দোকানে। তো এই টুকটাক এই একটু জেলি, একটু ব্রাউনি, এইসব জিনিসপত্র একটু নিয়ে যেতে হবে, আর ওখানে গিয়ে লাঞ্চ করতে হবে। তো তার জন্যই বাসে করে, স্কুল থেকে বাসে করে নিয়ে যাবে আর কি। তো সেই মাঝখানে সময়টাতেই টুকটাক জিনিসপত্র খাওয়ার জন্য কিছু জিনিস নিয়ে যেতে বলেছে স্কুল থেকে। আর তাছাড়া শুধু কালকের জন্যই নয়, ওর স্কুলেও 3টে করে ব্রেক হয়, তো সেখানেও আমাকে কিছু দিতেই হয়, কী দেবো সেটা ভাবতে হয়। প্রতিদিন 3টে করে ব্রেকে একটা লাঞ্চ আর দুটো রিসেস, তাই টুকটাক জিনিসপত্র আমাকে এনে রাখতেই হয়, তো সেই জন্যই সেগুলোই নিতে এসেছি। আর চলো আর একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা sea food rice cracker. এখানে এইগুলো বিভিন্ন রকমের পাওয়া যায়, সি ফুডের, ফিশ ক্র্যাকার। রোদ্দুর খুব ভালো খায়, কিন্তু আমরা খুব একটা ভালো খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে, তাই আর নিলাম না। এই জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরবো। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আগের দিনই বলছিলাম না যে ড্রাগন ওদের জন্য খুব শুভ। দেখো এগুলো হচ্ছে ড্রাগন বোট। এই ড্রাগন বোট, তারপর ড্রাগন ডান্স, এগুলো কিন্তু খুব পপুলার, ওদের ট্রেডিশনাল একটা কালচারের মধ্যে পড়ে আর কি। আর এই ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গোল্ডেন গোল্ডেন কালারে, কেমন আমাদের মোহর মোহর দেখতে না, কিন্তু এর মধ্যে কিন্তু চকলেট আছে। আর এই চকলেটের র্যাপারের মধ্যে এই ড্রাগনের ছবি দেওয়া, কি সুন্দর না এগুলো দেখতে। আর এই ছিল আমার আজকের কেনাকাটা, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে।